আসসালামু আলাইকুম। একটি হাদিস বদলে দিয়েছিল দুর্বৃত্তের জীবন। আবদুল্লাহ ইবনে মাসলামা আল কানাবি রহমাহুল্লাহ ইমাম মালিকের রহমাতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ ছাত্রদের অন্যতম হাদিস বর্ণনাকারী ও ফকিহ। তার জন্ম হিজরি 130 সালের কিছু পরে। তার জন্ম মদিনায় হলেও তিনি বসরায় বসবাস করতেন। তরুণ বয়সে তিনি উচ্ছ্বাসিত ও দুর্বৃত্ত প্রকৃতির মানুষ ছিলেন। বন্ধুদের সামনে দিন মান নানা রকম অনাচার করে বেড়াতেন। মদ্যপানেও অভ্যস্ত ছিলেন। একদিন তিনি তার বন্ধুদের দাওয়াত করতে তাদের অপেক্ষা করছিলেন পাথরের ধারে বসে। এমন সময় ওই পথ ধরে গাধায় চড়ে যাচ্ছিলেন ওই যুগের একজন বিখ্যাত মুহাদ্দিস ইমাম শুআইব ইবনে হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি। তার আশেপাশে ছিল ভক্ত ও অনুরাগীদের ভিড়। আবদুল্লাহ জিজ্ঞাসা করলেন, এই লোকটি কে? লোকেরা বলল, তিনি শুআইব। তিনি বললেন, সুবা। তিনি বললেন, কে এই সুবা? লোকেরা বলল, তিনি একজন মুহাদ্দিস বা হাদিস বিশারদ। আবদুল্লাহ আল কানাবি তার উচ্ছ্বাসিত বেশভূষা নিয়ে ইমাম শুআবার রহমতুল্লাহ আলাইয়ের দিকে এগিয়ে গেলেন। উদ্ভীত ভঙ্গিতে তাকে বললেন, আমাকে একটি হাদিস শোনান। সুবা রহমাতুল্লাহ আলাই বললেন, তুমি এখন হাদিস শোনার মতো অবস্থায় নেই। একথা শুনে আবদুল্লাহ আল কানাবি ছুরি বের করে বললেন, আমাকে হাদিস শোনান, নয়তো আমি আপনাকে আঘাত করব। এই পরিস্থিতি দেখে সুবা রহমাতুল্লাহ আলাই বললেন, মনসুর রিদ থেকে আবু মাসুদ রাদিয়াল্লাহু থেকে আমার কাছে বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার লজ্জা না থাকে তবে যা খুশি তাই করতে পারো। এই হাদিস শুনে আবদুল্লাহ আল কানাবি হতভম্ব হয়ে গেল আর তার হাত থেকে ছুরি পড়ে গেল। তিনি নিজের ঘরে ফিরলেন। তারপর তিনি তার বাড়িতে থাকা সব মদ নষ্ট করে ফেললেন। মাকে বললেন, আমার বন্ধুরা যখন আসবে তাদের ঘরে বসিয়ে খাবার দেবে। তারা খাবার খাওয়া শেষ করলে তাদের জানিয়ে দেবে যে আমি আমার সব মদ ধ্বংস করেছি। এরপর তিনি মদিনার পথে যাত্রা করেন। মদিনায় গিয়ে ইমাম মালিক ইবনে আনাসের রাদিয়াল্লাহু আনহুর ছাত্রত্ব গ্রহণ করেন। তিনি ইমাম মালিকের সান্নিধ্য 30 বছর কাটান। তার থেকে হাদিস শোনেন এবং ফিকহ শেখেন। এ সময় দুর্বৃত্ত ও উচ্ছ্বাসিত আবদুল্লাহ এক পর্যায়ে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহের বিখ্যাত গ্রন্থ আল মুয়াত্তার সবচেয়ে নির্ভরযোগ্য বর্ণনাকারী হয়ে ওঠেন।
ইবনে আবি হাতেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, আল মুয়াত্তার বর্ণনাকারী হিসেবে আমার কাছে আবদুল্লাহ আল কানাবি প্রিয় নাকি ইসমাইল ইবনে আবি উওয়াইস? তিনি বললেন, অবশ্যই আল কানাবি। আমি তার চেয়ে বেশি খোদাভীরু আর কাউকে দেখিনি। মদিনায় সুদীর্ঘকাল থেকে আবদুল্লাহ আল কানাবি বসরায় ফিরে গিয়েছিলেন। ততদিনে ইমাম শুবা রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ করেছেন। তিনি তার কাছ থেকে তার কোনো হাদিস শোনার সুযোগ পাননি। শুবার রহমাতুল্লাহ আলাইহির কাছে তিনি একটি হাদিসের শুনেছিলেন যা তার জীবন বদলে দিয়েছিল। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি, আল্লাহ তাআলা চাইলে একটি মাত্র উত্তম কথা, একটি মাত্র আয়াত ও হাদিসও মানুষের জীবন বদলে দিতে পারে। আর সঠিকভাবে তওবা করতে পারলে, নিজেকে পরিশুদ্ধ করতে পারলে জীবনের এক পর্যায়ে দুর্বৃত্তের জীবনযাপন করা কোনো ব্যক্তিও আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে। তাই কাউকে উপদেশ দেওয়া বা নসিহত করার সুযোগ পেলে তা হাতছাড়া করা উচিত নয়। গুনাহ যত বেশিই হোক, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া উচিত নয়। জাজাকাল্লাহু খায়ের।